সত্যি করে কর ডিডি কি করছস?
সব এখানে
এনে হ, এই না চুপ থাকেন, আপনার লগে কথা কই না।
সব খাইছে।
এর আগে কিন্তু একটা ধুলাই খাইছস কিন্তু আমার লগে বাটপারি করতে যায়।
মামা একটা প্রশ্ন করতে চাই, মানে প্রশ্ন, সারা জীবন তো খালি মেশিন স্টার্ট দেওয়াই, হ্যাঁ, এখন কথা হলে কি যে মাঝে মাঝে মনে চাই কি জানো মামা, আমি মেশিন স্টার্ট দিয়ে তোমার মতন খাই।
প্রশ্ন কি? ও আচ্ছা, হ্যাঁ না ক, তুই বেশি খাস না আমি বেশি খাই?
আর বাবা খাও তো তুমি ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে মনে হয় কি জানো, আমি তোমার ভাগ্নে না, মেশিনটা মনে হয় যে আমি স্টার্ট দিই মাঝে মাঝে, কিন্তু পারি না লোকজনের কারণে।
তাইলে হ্যাঁ হন, তোর একটা কথা কই, আমার তো জানোস না, খাইলে খিদা লাগে, ঘুমাইলে সই দেই না।
মামা তুমি যখন ইঞ্জিনটা স্টার্ট করো তখন মনে হয় কি জানো, মাঝে মাঝে আমার ইঞ্জিনটাও একটু স্টার্ট দেই,
হুম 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 এটা কেমন হইব? আমি খাই আর তুই এরকম করে স্যার, আমার মনে হইতেছে এত কেমনে খাই
কিন্তু লোকজন আর ভয়তে, কারণ কি তোমার ওখান তো মনে করো একটা ই থাকে, মানে ওই বকশিস, মানে লোকজন ধরে হয় খাদকজহির, তুই যদি খাইতে পারো তো এটা বকশিস দিব, হ্যাঁ, কারণ ওই মাঝখান তো আর আমি খাইতে পারি না মামা, কিন্তু মনে করো মাঝে মাঝে মনে হয় যে নিজের ইঞ্জিনটা নিজে একটু স্টার্ট দেই।
কি? হ্যাঁ হুম হুম তাহলে আমার কি কি করতে হবে এটা কর, তুই খালি আমার শোনাইতেছিস কথা।
কারণ মামা মনে হয় কি জানো, তোমার সাথে বইয়া একসাথে দুইজনে হ্যাঁ খাওয়ার একটা প্রতিযোগিতা করি মামা।
হুম হ্যাঁ, তোর কত বড় সাহস, তোর মামার লগে তুই বাজি ধরতে চাস? ভাই তুই জীবনে পারবি আমার লগে? আমি তুই একটা খাইতে খাইতে দেখবি যে আমি তিনটা খাইয়া লাইছি।
তাই তাহলে আজকে হয়ে যাক মামা।
তাই কি কয় দিয়ে দিবি?
কি কয় টাকা?
দিয়ে দিবি না, আমি তো হ্যাঁ টিয়া খাই না।
আমার তো টেয়া নেই মামা, টেয়া পাম কই?
না আমার টিয়া দিতে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা শোনো, হ্যাঁ যেহেতু টাকা নাই তাহলে টাকা আমরা দেবো, কি কস?
হ্যাঁ
টাকা আমি দিব,
হ্যাঁ আমি দেবো।
এই দুইজন দিবেন তো?
আমি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ওই কি কি কত?
যত খাইতে পারো দুজন মামা ভাগ্নে, যত খাইতে পারো টাকা আমি দিব, যত খাইতে পারো টাকা আমি দিব।
ও মানে ও যত খাইতে পারি টিয়া আপনি দিবেন?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, আমি একমত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একমত?
হ্যাঁ
আজকে পারবো আমার লগে?
মনে হয় না আজকে আজকে আপনার মামু হেরে যাবো।
মনে হয়
মানে এই 8-10 বছর ইঞ্জিনটা যে মানে ভিতর রাখিয়ে দিছিলাম, হ্যাঁ, আজকে আপনারা দেখবেন ওই ইঞ্জিনটাই খালি স্টার্ট দেবো।
হ্যাঁ হ্যাঁ
ওরে ইঞ্জিন স্টার্ট দিলে কাম হইব না, ইঞ্জিনে মোবিল নাই, আমার তাই মোবিল তেল সবই আছে। আমি যে সময় স্টার্ট দিই তুই একটা খাইতে খাইতে এমনি তাকাই দেখবি যে তিনটা বার পেটের ভিতরে ঢুকে আছে, তোর একটা খাইতে খাইতে।
তোমার লগে পারবো না।
আচ্ছা এটা পরেটা পরে বুঝবো নি
মানে
কি?
নাকি?
আচ্ছা তাহলে ওই যোগ্য মামা,
আগে চলো।
হ্যাঁ
আজকে ওই যোগ্য, ওই যে আমার নেবাই আছে,
হ্যাঁ
হ্যাঁ মেয়ে হ্যাঁ
যা খাইতে পারবো সেটি টাকা পয়সা দেবে, আর যদি তুমি বেশি খাইতে পারো আজকে, হ্যাঁ সেটারও টাকা দেবে এরা বিবেচনা করিয়া, ঠিক
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আছে?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
মানে বকশিসটা চলো যাই।
আচ্ছা
এই যে শুনেন মামা ভাগনা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
30টা 30টা সবকিছু দেওয়া আছে, এবারে স্টার্ট শুরু করেন।
হ্যাঁ,
লাগলে আরো দেবো।
খারাও খারাও, আগে আগে ধর লাগিলি, আগে আমি ধরবো।
আগে আজকে বাইক না ধরবো আগে।
রেডি? হ্যাঁ ছিড়ছি।
শুরু স্টার্ট।
মামা শেষ,
সত্যি করে কর রুটি কি করছস
সব এখানে
এনে?
সব খাইছে।
হ, এই না চুপ থাকেন, আপনার লগে কথা কই না। এর আগে কিন্তু একটা দোলাই খাইছস কিন্তু আমার লগে বাটপারি করতে যায়
আর বাটপারি করি না তো, সব খেয়া লাগছি মামু।
খাইছস না কি করছস? আমি জানি, আমি তার ছোট মানুষ না, আমি এই বরিশালের
এই তো
কুড়িগ্রাম তাই নাই।
ওই কি করছিস, সব খায়া লাগছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাইছি না মামা?
খেয়ে লাইছে।
হন একটা কথা কই তোরে,
হ্যাঁ
এই যে রুটি দিক দেখছস না,
হ্যাঁ
ভালাই ভালাই ভদ্র মানুষের মতো এটা শেষ হওয়ার আগে রুটি বাজে দি সব সামলাই না তো।
হ্যাঁ। আর মামা তুমি বিশ্বাস করো আমি তোমার ভাগ্না না, আমি মিথ্যা কথা কই মামা?
মিথ্যা কথা কস না কি কস, এটা তো আমি নিজে চোখেই দেখছি। তুই বাইরে যাবি না তো, তোর পাশে দুইজন আছে।
আচ্ছা একটা কথা কই, ও হাসতে দেখে এই কারণ কইতাছে, ঠিক না মামা? তুমি হাসতে দেখে কইতাছে।
এটা খাই লেখা
তুমি ভাবছো যে তুমি একলাই খাদকজহির না, তোমার পাশে যে ভাগ্না থাকে ওই ভাগ্না কি খাইতে পারে না?
হন, বেশি রামবাজি আমার লাগে করিস না, আমি সবই জানি। বালাই বালাই তুই কেন না খাইতে কাজ বরিশাল কেন এটা দেশের
আচ্ছা ভাই দেন দেন তো ভাই, এই যে প্লেট পর্যন্ত সাইডটা খাইছি, দেন।
খাবার কেনুর ব্যবস্থাটা করতেছে, এটা শেষ করে লই বুঝছি। তুই আমার মুখটা কথা বাই করবি না।
এই নে
মারতে যান, মারতে যান।
রুটি আন তাড়াতাড়ি।
একটা আনছি মামা,
আগে বাকি গো,
বাকি মানে
বাজি দি গো, তাই আমি জিততো কেনা?
সব তো খায়া লাইছি। হ্যাঁ
জিতছে যে, হ্যাঁ জিতছে কে?
এনে মামা জিতছে, ভাগ্নে হারছে।
মাফ করে দাও মামা।
আর মামা লোক এরকম করবি?
না।